দেখো বন্ধুরা, একটা স্বরাজ সাতশো চল্লিশ এক্সটি মডেল, নিউ মডেল, টলি উল টলিটা উল্টে ফেলেছে, মাটি লড়ছিল, তো পকলেন দিয়ে এখন তুলতেছে টলিটাকে। দেখো কীভাবে টলিটাকে তোলে, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে টলি কীভাবে তোলে পকলেন দিয়ে। যাচ্ছে এখন ওদিকে সাইড করতেছে গাড়িটা, গাড়ি পকলেনের চেনটা খারাপ আছে সেই জন্যে ধীরে ধীরে যাচ্ছে, নাহলে তাড়াতাড়ি চলে যেত। এক ঝটকায় সিধা করে দেবে টলিটাকে। আর লাগালো পিছনে, দেখবে সেকেন্ডে টলিটাকে সিধা করে দেবে। তুলে আবার পাল্টি, টলিটা উঠে গেল, আবার টান দেওয়ার কারণে আবার পড়ে গেল টলিটা, উল্টে গেল। Thank you বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। কিন্তু এখন বাজে রাত একটা কুড়ি মিনিট, রাত একটা গাড়ি চালাচ্ছি, তিনটে গাড়ি চলতেছে। একটা গাড়ি তো পাইপ ফেটে গেছে, আমারটা কিট কেটে গেছিলো, কিট পাল্টালাম।